সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজছেন, পোনা পাচ্ছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে যে মাছগুলো দেখতেছেন এগুলি হচ্ছে টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এই পোনাগুলো আমরা সারা বাংলাদেশের মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি চাইলে এখন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আর এই পোনাগুলো আপনি সর্বোচ্চ 3 থেকে 4 মাসের মধ্যে বাজারজাত করতে পারবেন। 3 থেকে 4 মাসের মধ্যে 2টা 3টা 1 কেজি ওজন হবে যে পোনাগুলো দেখতেছেন। এই পোনাগুলো হচ্ছে 28 দিন পর্যন্ত হরমোন কমপ্লিট করা মাছ। এই মাছগুলো 6 মাসের মধ্যে কোনো বাচ্চা দিবে না। 6 মাসের মধ্যে যদি বাচ্চা দেয় তাহলে আপনার সম্পূর্ণ টাকা ফেরত পাবেন। আর দেখতে পাচ্ছেন আমরা হ্যাচারির মধ্যে রাইখা গইনা তারপরে এই মাছের পোনাগুলো প্যাকেট করে আমরা সারা বাংলাদেশের মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই মাছগুলো প্যাকেটের মাধ্যমে 24 ঘন্টা পর্যন্ত ভালো থাকে, মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে যাক 24 ঘন্টা পর্যন্ত এই মাছগুলো ভালো থাকবে, মাছে কোনো সমস্যা হবে না। আপনারা যদি মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিতে চান টাইগার জাতের, তাহলে এখন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো ধরনের মাছের পোনা নিতে চাইলে এখন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর দেখতে পাচ্ছেন মাছের পোনাগুলো আজকে প্যাকেট করা হচ্ছে। এই পোনাগুলো আজকে চট্টগ্রামে পাঠানো হবে। যে পোনাগুলো দেখতেছেন, আপনারা চাইলে এখনই এই পোনা মাছগুলো নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন কেমন করে মাছের পোনাগুলো প্যাকেট করা হয় অক্সিজেনের মাধ্যমে। আর স্ক্রিনে তো দেওয়া আছে হ্যাচারির ফোন নাম্বার। তারপর আমি হ্যাচারির নাম বলছি। আমাদের হ্যাচারির নাম হচ্ছে ধলা মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি। এই নার্সারির সাথে যোগাযোগ করলে যে কোনো ধরনের ভালো মাছের পোনা ও রেনু নিতে পারবেন। আর আপনারা যেখান থেকে মাছগুলো নেন না কেন অবশ্যই হ্যাচারি দেখে মাছগুলো নেবেন। আপনি কি সরাসরি হ্যাচারি থেকে মাছগুলো পাচ্ছেন কি না পুকুরের তেলাপিয়া মাছগুলো পাচ্ছেন, দেশি তেলাপিয়া, ওইগুলো চাষ করলে লাভবান হতে পারবেন না। হ্যাচারি থেকে মাছ নিলে লাভবান হতে পারবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।